আমাদের ফুচকাটা খুব বেশি জনপ্রিয় এখানের, সবাইকে মোটামুটি এইটার মধ্যে সারা ফেলেছে ফুচকার।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার পরিচয়টা একটু দিতেন। এখানে
আমি হচ্ছে মোহাম্মদ আরমানুদ্দিন, আমি রয়্যাল সিটি ম্যানেজমেন্টের দায়িত্বপ্রাপ্ত আছি। এই রয়্যাল সিটির মূল উদ্যোক্তা হচ্ছে যে এই বিশিষ্ট দানবীর, বিশিষ্ট সমাজসেবক জনাব শাহজাদা কাজী মোহাম্মদ বখতিয়ার সাহেব। উনি আমার ঘনিষ্ঠ, আমার হচ্ছে একান্ত মামা, ছোটো মামা। ওনার তত্ত্বাবধানে এই রয়্যাল সিটিটা আমাদের এই রয়্যাল সিটিটা গড়ে উঠেছে। আর এই রয়্যাল সিটিতে মোটামুটি আপনার একটা রাউজানের প্রথম, এই যে রাউজানের প্রথম একটা বিনোদন কেন্দ্র হিসেবে আমরা গড়ে তোলার চেষ্টা করেছি। আর রাউজানে কোনো আগে কোনো একরকম কোনো বিনোদনের কোনো স্পট নাই। তো এই ইয়ার থেকে প্রেরণা থেকে আমরা মোটামুটি একটা চেষ্টা করছি রাউজানেরকে, রাউজানের মানুষদেরকে একটা বিনোদন দেওয়ার জন্য একটা পর্যটক এরিয়া প্রয়োজন। তো আমরা এই ওনার কাজী মোহাম্মদ বখতিয়ার সাহেব, উনি আমার মামা, ওনার ল্যান্ডে আমরা এই বিনোদনের স্পটটা, রয়্যাল সিটিটা আমরা এখানে ইয়া করছি, গড়ে উঠে তুলেছি।
এখানে কাস্টমার এখানে দর্শক কীরকম আসছে বা ওরা কীরকম দেখাচ্ছে দেখছেন?
আর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা দর্শক মোটামুটি আমরা দর্শক ইনশাল্লাহ সাড়া পাচ্ছি, সবার মোটামুটি সাপোর্ট পাচ্ছি। সবার তরুণ তরুণী, ছাত্র ভাইরা, ছাত্রী বোনেরা সবাই মোটামুটি আমরা আমাদের এখানে আসতেছে। আমাদের এখানে মোটামুটি আমরা ভালো একটা সাড়া পাচ্ছি। অনলাইন প্ল্যাটফর্মে আমাদের ভালো ইয়া দিচ্ছে, সব সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ। আমরা মোটামুটি ভালো একটা রাউজান থেকে মোটামুটি সাপোর্ট দিচ্ছি।
মানে রাউজান থেকে তো দেখতেছি অনেকে বাইরে থেকে আসতেছে, রাউজানের বাইরে থেকে
জি, রাউজানের রাউজান না, রাউজান, রাঙ্গুনিয়া, ফটিকছড়ি এবং এমনকি আপনার শহর এলাকাতেও এরকম একটা রয়্যাল সিটিতে অনেক দূর দূরান্ত থেকে আসতেছে। তো আমরা মোটামুটি চেষ্টা করতেছি সবাইকে মোটামুটি সার্ভিস দেওয়ার জন্য। মোটামুটি আমাদের কিছু গোছালো কিছু আছে, ওগুলো মোটামুটি আমরা করে ফেলতেছি এর মধ্যে। তো মোটামুটি আমরা যতটুকু পারতেছি বিনোদন দেওয়ার জন্য যে দরকার মোটামুটি চেষ্টা করতেছি ওগুলা রাখার জন্য।
কি কি পাওয়া যায় এখানে স্পেশাল আপনাদের এখানে?
জি, রেস্টুরেন্টের আমাদের মধ্যে রয়েছে বাংলা, চাইনিজ, থাই, ইন্ডিয়ান ফুডসের মধ্যে বিশাল সমাহার। আর হচ্ছে আপনাদের এখানে জুস, জুসের জুসের আইটেম, পরে এটা হচ্ছে চাইনিজ, হ্যাঁ এটা চাইনিজ আর থাই ইন্ডিয়ান। আর এটা হচ্ছে আপনার মেনু, আপনার জুস বারের জুসের মেনু। আপনার এটা হচ্ছে আপনার বাংলা, বাংলা মেনু। হ্যাঁ, এটা আমরা মোটামুটি এখানে সব আইটেম আপনার যে
চায়ের মধ্যে কি অনেক রকম চা আছে দেখা যাচ্ছে মনে হয়।
চায়ের মধ্যেও আইটেম আছে। আমরা আরও বেশ কিছু চা, এখন বর্তমান তিনটা চা আছে আমার, লেমন চা, পুদিনা চা আর অরেঞ্জ চা। সামনে আমরা আরও বেশ কিছু চায়ের নিয়ে আসতেছি। তারপর আমরা এখানে মূলত আমরা যে কোনো প্রোগ্রামের, প্রোগ্রাম বলতে আপনি মেহেদি প্রোগ্রাম বলেন, এঙ্গেজমেন্ট প্রোগ্রাম বলেন, যে বার্থডে প্রোগ্রাম, যে কোনো পার্টির প্রোগ্রাম, যে কোনো সেমিনার আমরা অনুষ্ঠান এখানে হচ্ছে। আর ইনশাল্লাহ আমরা প্লেস আজ করতে করছি এখানে।
সব রকমের প্রোগ্রাম করার মতো আমাদের এখানে যথেষ্ট পরিমাণে স্পেস রয়েছে। সবাইকে আমি বলবো এখানে রয়্যাল সিটিতে একবার হলে ঘুরে আসুন, ঘুরে আসবেন, দেখে যান। এখানে আমরা মোটামুটি চেষ্টা করছি বিনোদন মোটামুটি দেওয়ার মতো কিছু রাখছি আপনার এই প্রতিষ্ঠানে।
মোট কথা পরিবার নিয়ে বা বাচ্চাদের নিয়ে তো অনেক কিছু দেখা যাচ্ছে না, বাচ্চারা খেলার জন্য পরিবেশ।
জি জি আমরা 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 বিশেষ করে বিশেষ করে বাচ্চাদের জন্য রাউজানে প্রথমত আমার মেন যে ইয়াটা ছিল, উদ্দেশ্যটা ছিল বাচ্চাদের কোনো স্পট এখানে নাই বিনোদন দেওয়ার মতো। আমরা এই জন্য বাচ্চাদের জন্য একটা বিশাল আকার কিড জোন আমরা এখানে করছি রয়্যাল সিটিতে। এইটাতে আমরা মোটামুটি সারা ফেলছে এই রয়্যাল সিটিতে শিশুরা আসতেছে, খেলতেছে, মজা করতেছে, অনেক আনন্দ করতেছে ওরা। তাই আমরা মোটামুটি দেখতেছি শিশুদের অনেক সাড়া পাচ্ছি, ছাত্ররা যে বিভিন্ন এই একদম শিশু বলতে স্কুল পড়ুয়া, প্রাইমারি পড়ুয়া, কেজিতে পড়ুয়া, তারপরে একদম ছোটো বাচ্চা সবাই মোটামুটি আনন্দ করতেছে এই কিডজোনে। কিডজোনে আমাদের বিশেষ প্রায় আটটার মতো আমাদের রাইড রয়েছে। এগুলা মোটামুটি একটা প্যাকেজে আমরা দিচ্ছি একশো টাকা প্যাকেজে একজন পার পারসন, আপনার প্রতিজন একশো টাকাই করে আমরা একটা প্যাকেজ করে দিচ্ছি। তো মোটামুটি আমরা কিডজোনে মোটামুটি সারা দেখতেছি বাচ্চারা খেলতেছে, মজা করতেছে।
সেটা কয়টা থেকে কয়টা খোলা? এটাতে রেগুলার খোলা বা কয়টা থেকে কয়টা?
আমরা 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 সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত এই রয়্যাল সিটি ওপেনিং থাকবে। সামনে আরও বাড়বে টাইমটা, এখন পর্যন্ত দশটা থেকে রাত নটা পর্যন্ত ওপেনিংয়ে আছে। এই কোনো প্রোগ্রাম আমরা নিয়ে থাকি, যেমন বললাম মেহেদি প্রোগ্রাম, পিকনিক বলেন, যে কোনো সেমিনার এখানে করার মতো আমরা স্পেস করেছি। আর আর যে কোনো খাবারের অর্ডার আমরা খাবার অর্ডার নিয়ে থাকি, এবং খাবার অর্ডার বলতে যে কোনো প্রোগ্রামে যদি খাবার এখানে করতে চান এই খাবার অর্ডার সহ আমরা এখানে নিয়ে দেবো। আর বিভিন্ন আমাদের স্পেশাল আইটেমে ধরেন এই মুরগির মধ্যে একটা আস্ত মুরগির প্যাকেজও আছে, আচ্ছা তারপরে আপনার হাঁসের হাঁসের যদি প্যাকেজ খুঁজতে হয় চারজনের মধ্যে একটা প্যাকেজ আছে, এই প্যাকেজটাও নিতে পারে কেউ আসলে, এটা প্যাকেজ নিতে পারেন। মোরগ পোলাও, এটা মুরগির প্যাকেজ, আর এটা হচ্ছে হাঁসের প্যাকেজ। তো মোটামুটি মোটামুটি আমরা চাচ্ছি মানুষকে সন্তুষ্ট করার জন্য, যে কাস্টমারকে সন্তুষ্ট করার জন্য, যারা গেস্ট আসতেছে তাদেরকে সন্তুষ্ট করার জন্য আপ্রাণ চেষ্টা চলতেছে। তাই আমরা বলবো সবাইকে, উত্তর চট্টগ্রামের সবাইকে আমরা এই রয়্যাল সিটিতে আসার আহ্বান জানাচ্ছি। আর আমাদের এই রয়্যাল সিটিতে আরও রয়েছে আপনার বিভিন্ন ফুচকা, ফুচকার আইটেম জনপ্রিয় একটা আইটেম হচ্ছে ফুচকা। এই ফুচকার আইটেমে বিভিন্ন রকম ফুচকা আছে, জাল ফুচকা, দই ফুচকা, শাহি ফুচকা রয়েছে, বোম্বাই ফুচকা রয়েছে, চিকেন ফুচকা, বেলপুরি, এই মোমোগুলো অনেক জনপ্রিয়। তাই আমরা ওইগুলো কাস্টমারদের আগ্রহ থেকে এগুলো আমরা রাখছি, মেনুগুলো আমরা মোটামুটি এগুলো দেওয়ার চেষ্টা করতেছি। আমাদের ফুচকাটা খুব বেশি জনপ্রিয় এখানের, সবাইকে মোটামুটি এইটার মধ্যে সারা ফেলেছে ফুচকার আইটেমটা, যে ফুচকাগুলো দই ফুচকা, শাহি ফুচকা, হ্যাঁ জাল ফুচকা, এগুলো খুব জনপ্রিয় হয়ে উঠছে। এই ফুচকার জন্য মোটামুটি অনেক কাস্টমাররা আসতেছে, আগ্রহ দেখাচ্ছে, নিচ্ছে, অনেকে নিচ্ছে, বাড়িতে যাওয়ার সময় নিচ্ছে, আবার খাচ্ছে।
পার্সেলও নিতে পারছে তাহলে।
যে পার্সেলও নিজে নেওয়ার সুযোগ আছে, বসে খাওয়ারও সুযোগ আছে, পার্সেলও নেওয়ার সুযোগ আছে। ইনশাল্লাহ চেষ্টা করতেছি আরও কিছু আইটেম আমরা যোগ করার জন্য। এই এই হচ্ছে আমাদের রয়্যাল সিটির মোটামুটি একটা ইয়া।
আরো কি আরো কি পরে কিছু
হ্যাঁ, পরে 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 আমাদের আপডেটের মধ্যে রয়েছে আমরা আরও কিছু রাইড বাড়াবো, যেমন কিডজোনের মধ্যে আরও কিছু রাইড আনবো, যেমন বাচ্চাদের জন্য ট্রেনের একটা প্রয়োজন এখানে, তারপরে এখানে এই যে আপনার সুইমিং চেয়ারের মধ্যে একটা প্রয়োজন, এখানে আরও কিছু রাইড যোগ হবে। আর আমাদের গার্ডেনের মধ্যে আরও কিছু সাজসজ্জা আরও বাড়বে সামনে, আরও বেশ কিছু সেলফি জোন আসবে, সেলফি জোন এখানে বেশ কিছু সেলফি জোন হয়েছে, আরও কিছু সেলফি জোনের মধ্যে থাকবে। জি জি নিরাপত্তা ইনশাল্লাহ আমরা নিরাপত্তা সর্বোত্তম নিরাপত্তা দেওয়ার চেষ্টা করতেছি। আমাদের সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত এই পুরো অত্র এরিয়াটা চেষ্টা করতেছি আমরা মোটামুটি আমাদের স্বেচ্ছাসেবক এবং ভলেন্টিয়ার মাধ্যমে নিরাপত্তা দেওয়ার, প্রচুর পরিমাণ ভলেন্টিয়ার আছে আমাদের, নিরাপত্তা দেওয়ার যথেষ্ট পরিমাণ আমরা চেষ্টা করছি। কোনো ফ্যামিলি যে কেউ আসুক, যে যারা আসুক, সবাইকে আমরা নিরাপত্তা দেওয়ার চেষ্টা করে যাচ্ছি।
পরিবার নিয়ে।
পরিবার নিয়ে সময় কাটাতে পারবেন ইনশাল্লাহ, এটা আর কোনো সমস্যা হবে না। আমরা চেষ্টা করছি সবার সহযোগিতার মাধ্যমে নিরাপত্তা দেওয়ার প্রচেষ্টা আছি।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।